Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম Ayna Ghor তরফ থেকে চলে এলাম তোমাদের জন্য একটা দারুণ মারাত্মক কালেকশন নিয়ে। সেটা কি? কাতান। আবার তোমরা বলতে পারো কাতান আবার দারুণ আবার মারাত্মক। হ্যাঁ বস, দারুণ মারাত্মক দুটো বাড়ি এর মধ্যে অ্যাপ্লিকেবল, because আজকে কাতানটা one of the best and অন্য রকম শাড়ি। গোটা অনলাইন মার্কেটে প্রথম যে জিনিসটা দেখাবো, এইটুখানি বলতে পারি আজকে কাতানটা ব্যাপক, হ্যাবক, অপূর্ব, অনবদ্য, অসম একটা কালেকশন। তো আগে একটু দেখাতে বলো মুকেশকে। প্রথমেই দেখে নাও কালার সেট। দেখে মনে হতে পারে ইমা বডি তো পুরো প্লেন, এটা আবার কি ব্যাপকের কি আছে ভাই, ধামাকা তো বাকি হে, খালি একটু ভিডিওটা দেখতে থেকো। আর প্রাইস রেঞ্জ অবশ্যই সেটা মানে যেটা আমাদের চাহিদা, যে সবাইকে রিজনেবল দামে একটা প্রোডাক্ট হাতের মধ্যে তুলে দেওয়া। এবার এই প্রোডাক্টে আমি বলেই দিচ্ছি যে জিনিসটা ভিতরে রয়েছে এটা সিক্সটিন ফিফটি থেকে এইটিন ফিফটি নিচে দেওয়া impossible, because of material, because of quality. বলেই দিচ্ছি এইসব দেওয়া যাবে না। কালার টোনটা দি গো মুখে সেটা। তো এবার হচ্ছে দেখানো শুরু করছি। প্রথমেই যে কালারটা একদমই আনকমন কালার, যারা পছন্দ করো তারা আজকে কালারটা ঝড়ের গতিতে বুকিং করো, না হলে পাবে না। দুটো পাড়ে কিন্তু সেম পাড়, এমন নয় যে উপরে পাড় ছোট নিচে পাড় ছোট মানে বড়। এ না, পুরো শাড়ির কালারটা যাচ্ছে, ও
হুম,
খালি শাড়িটা দেখতে দেখো, হ্যাঁ অন্য রকমের আমি পরতাম, বাট আমার সত্যি পরার মতন টাইমটা পেলাম না, মেকআপটাও করার ইচ্ছা হলো না। খালি বলবো এটা না পরেও যে সুন্দরটা শাড়িটা সেটা আমি এবার দেখানো শুরু করব। পুরোটা যাচ্ছে অল ওভার, পুরো পাল্লু পোর্শন এরকম ভাবে, এবার তার সাথে যাবে পুরো বডিটা। এই টোনিংটা একবার খালি একবার দেখো। আর মাটেরিয়াল এগুলো হচ্ছে থ্রি ডি বিষ্ণুপুরি যে কাতান হয় তোমাদের হচ্ছে যেগুলো বেনারস কাতান, সেই মাটেরিয়ালের উপরে আছে, মানে এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি কাতান হয় না। তাই জন্যই আমি প্রথমেই আমি প্রথমেই বললাম হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর, ভীষণই ভীষণ, এন্ড কালারটা কি মারাত্মক সুন্দর।
ডিজাইনটা কত সুন্দর দেখো, খুবই সুন্দর ডিজাইন।
বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven, confirm হয়ে বুকিং। অ্যান্ড যাচ্ছে এবার ভিতরের পোর্শন।
হুম,
বলেছি মারাত্মক অ্যান্ড ব্যাপক ওয়ার্ডটা কেন অ্যাপ্লিকেবল। প্রথমে দেখে নাও কুচিটা পুরো এইভাবে উইথ মিনা। কি কি জারি এর মধ্যে নেই বলতো? এই যাচ্ছে সিলভার, কপার, ইয়েলো মিনা, এমন হচ্ছে পিকক ব্লু মিনা, তারপরে রানী পিঙ্ক মিনা, মানে কুচিটা অপূর্ব আর সফট।
দেখো কতগুলো জারি দেখো, এই যে এটা কুচি পুরো দেখো, পুরো অনেকটা আছে, পুরো কুচির পোর্শন।
হ্যাঁ এটা মানে হাফ পোর্শনটা পুরো এইভাবে যাচ্ছে, বডি হাফ থেকে শুরু হচ্ছে এইভাবে, এই যাচ্ছে পুরো শাড়িটা।
একটা খুললে হবে তো।
অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজের পিস, তার সাথে যাচ্ছে এত সুন্দর স্লিভসের প্যানেল।
হুম,
কি আমার মুখের কথার সাথে আমার মানে মানে যে কাজের কাজটা করলাম কিনা সেটা একটু জানিও।
ব্লাউজ পিসটা কত সুন্দর দেখো,
অ্যান্ড একটা কথা, এগুলো কিন্তু প্রিমিয়াম টু প্রিমিয়াম কোয়ালিটি, সাংঘাতিক সফট লেভেল অফ কোয়ালিটি, হাতে পেলেই বুঝবে।
ব্যাক ফিনিশ দেখো না তাহলে বুঝতে পারবে,
অ্যান্ড একটা শাড়ি আমি একটু দেখা হতে বলবো মুকেশকে, এগুলো তো পুরো জারিতে উইভিং করা, তার ব্যাক সাইডের ফিনিশিং দেখো, এখানে একটা জারি উঠে নেই।
কিচ্ছু বুঝতে পারবে না।
এই দেখো আমার এই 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 করছি যে তোমাদের অনেকে মনে হয় যে শাড়ি ব্যাক সাইড একটু দেখাও, তাদের উদ্দেশ্যে বলছি এর থেকে আর ভাই প্রিমিয়াম আনা পসিবল না।
এটাই মনে হচ্ছে, দেখো দূর থেকে মনে হয় এটাই ফ্রন্ট সাইড।
হ্যাঁ, মানে তোমাদের এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া সত্যি আয়নাঘরের পক্ষে পসিবল না। প্রথমেই যে কালারটা খুললাম একদমই আনকমনের প্রথমের যে কালার সেটাই দিলাম। One of the best colour combination যাচ্ছে পাটলি পাল্লুতে, হ্যাঁ পাটলি পাল্লু কাতান।
এটা কিন্তু পাটলি পাল্লু,
অনেক তোমরা এখন দেখবে কাতানে এত ভ্যারাইটি আমরা দিয়ে থাকি। আর আমাকে সবাই একটা কথা আমি বলি যে কাতান নিয়ে তোমাদের আমি একটা জায়গা করে দেবো যে প্রিয়াঙ্কা মানে কাতান, এই জায়গাটা আমি তৈরি করব। এই কালেকশনটা কি প্রাইস আমি একটু ভালো করে দেখিয়ে দিতে পেরেছি মুকেশ। প্রাইস রেঞ্জ তো বলবোই, প্রাইস রেঞ্জের সাথে সাথে বলবো কালেকশনটা কেমন লাগলো সেটাও একটু জানিও। এই যাচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক, দেখো আমি এটা দেখিয়ে দিই তারও তিনটে কালারটা।
পরপর দুটো একই রকম করে।
প্রথমে দেখো ম্যাজেন্ডা কালারের সাথে পার্পলের টোন, এটা সিঙ্গেল ম্যাজেন্ডা, এটা proper brinjal purple colour.
হ্যাঁ ওটা বুঝতে পারবো, ওটা সবাই দুটো
Total হচ্ছে তিন, দুটো কালারগুলো এইভাবে এসেছে, একটা টিক দিও যাতে আমি বুকিং এর সময় সুবিধা হয়। এগুলো প্রিমিয়াম বেনারস কাতান কোয়ালিটির উপরে আছে, আবারও মেনশন। একদমই যাচ্ছে ম্যাজেন্ডা পার্পলের টোন। ওয়াও, এর যে কি লেভেল লাগবে যখন শাড়িটা পরবে না, লোকে ঘুরে ঘুরে তাকাবে, এতটাই অপূর্ব অতুলনীয় একটা কালেকশন। সিরিয়াসলি কালেকশনটা নিয়ে একটু এরকম দেওয়া দরকার। মানে আয়নাঘর তোমাদের কি কি কালেকশন দিচ্ছে এইটুখানি একটু জানিয়ে যেও।
দেখো এটা হচ্ছে, এটা এটা আবার অন্য অন্য সুতোতে করেছে এখন।
পুরো কাজটা দেখো, উফ, মারাত্মক মারাত্মক, মানে মিনাকারি পাটলি পাল্লু কাতান, আবার সিলভার এন্ড গোল্ডেন দুটো জারি ইউজ, বডি প্লেন যাচ্ছে, তার উপরে কুচিটা যাচ্ছে এরকম ঠাসা। ভাই অপূর্ব অপূর্ব।
এটা পরে দেখলে এটা ভালো জিনিস।
এটা আমি নেক্সট টাইম, এটা আমি থাকবে না মুকেশ, এটা আমি এবারে তো ফুল যদি হয়ে যায় আমি এটা রিস্টক করবো, নেক্সট টাইম আমি এটা অবশ্যই পরবো। এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে আছে পার, এই যাচ্ছে শাড়ির লুকটা। আশা করি ভালো লাগাটা বোঝাতে পারছি।
একটা কুচি ফেলে দেখিয়ে দিও তো কেমন লাগে দেখতে।
আচ্ছা তাহলে আমি এটাতেই দিয়ে দিই, আমি হচ্ছে এটাতেই দেখিয়ে দিই।
এটাতে দেখি তা বুঝতে পারবে।
মুকেশ বললো কুচিটা ফেলে দেখিয়ে দাও।
হ্যাঁ
অনেকে তো প্রশ্ন আসতেই পারে যে প্রিয়াঙ্কা কেমন হবে একটু দেখাও।
বুঝতে পারবে না।
সফট তো তুমি বলছোই, যদি সফট না পাই আমি একটা শাড়ি পুরো খুলে দেখিয়ে দিচ্ছি। পুরো দেখো, এর এর থেকে কি সফট বোঝাবো, মানে এটা এর থেকে প্রিমিয়াম হয় না।
হুম হুম সব বেস্ট বেস্ট কোয়ালিটি।
এগুলো বেনারস কাতান, কোয়ালিটি নিয়ে ভাবতেই হবে না। যে এটা কোথাও সরিয়ে দাও, যে ম্যাটেরিয়াল ওখানে আটকে গেছে কোথাও কিছুতে, যে ম্যাটেরিয়ালের উপরে তোমরা হচ্ছে আমাদের কাছে স্বর্ণচুরি পাও, সেই প্রিমিয়াম ম্যাটেরিয়াল।
না সেম
এবার কুচিটা আমি দেখিয়ে দিই, দেখো অপূর্ব অপূর্ব বললেও কম বলা হবে, একটুখানি বলতে পারি, হাতে না পেলে হ্যাঁ, হাতে না পেলে তুমি তোমরা ফিলও করবে।
দেখবো হঠাৎ করে কুচিটা এরকম কি করে হয়ে গেল?
এই যে কুচিটা দেখে নাও, কুচি যাবে এটা, তারপর থেকে আবার হাফ কিন্তু এরকম দেখে নাও।
হুম
মানে এটা শুধুমাত্র কুচি, আমি এটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে
ধরো,
কুচি হয়ে গেল, এই যে
হুম এবার ওইটাকে ওই ওইটাকে ইসে দাও। হ্যাঁ
এই যে এই হচ্ছে কুচি। আশা করি কুচি এই যে প্লেটটা পড়েছে এর থেকে প্রপার বোঝানো কি পসিবল?
দেখো,
আমি পুরো খুলে দেখালাম, এটা একটা পিসও রাখার মতো নয়।
হুম
প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি, বলেই দিচ্ছি প্রাইস কিন্তু শুনে মাথা খারাপ করো না তোমরা। Price twelve ninety nine, thirteen fifty বলেছিলাম, আমি ভাবলাম না দিদিদের তো চৈত্র অফারে মারাত্মক কালেকশন।
thirteen fifty করবে। হঠাৎ হঠাৎ করে তুমি প্রাইস চেঞ্জ করো নিজের মতো।
এটাই তো আমার ধামাকা। আমি সবসময়, ও মা এটা কি টুয়েলভ নাইনটি নাইন, এইগুলো পাওয়া সিরিয়াসলি স্বপ্ন দেখা, এই কোয়ালিটির স্বপ্ন দেখা। এরকম কুচি, এরকম সফট, মানে মাটেরিয়াল হাতে পেলে ফিল করবে যে কি মাটেরিয়াল পাচ্ছ।
দেখো কালারটা দেখো,
বডি যাচ্ছে এটা, কুচি যাচ্ছে এটা, কুচির পর থেকে আবার বডিটা প্লেন।
কুচির কালারটা দেখে নাও, কি কি কালার কি কি কালারের কুচিটা দেখে নাও।
মারাত্মক মারাত্মক।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে।
এই যাচ্ছে ব্লাউজের পিস, আবারও ব্যাক সাইডে ফিনিশিং দেখে নাও। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে পুরো বডি।
দাঁড়াও দাঁড়াও,
এবার আমায় বলো কালেকশনটার জন্য কি একটু আমাকে কমপ্লিমেন্ট দেওয়া যায়?
এই পিছনটা উল্টো করে।
প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের টুয়েলভ নাইনটি নাইন। সফটনেস নিয়ে ভাবতে হবে না, এর জন্য লাইভে বা ভিডিওতে আমি বসে আছি এইটুখানি বলার। কোয়ালিটি যারা পিছনে ব্যাক সাইড, আর দেখো কাতান অনেক কিছু শাড়িতে আমাদের জারি যেগুলো টাচ হয় পিছনে জারি থাকবেই, কিন্তু এর যে জারিটা ইউজ করা হয়েছে এটা একটা ফোঁটাও পিছনে নেই, এতটা ভালো ফিনিশিং, এতটা ভালো ফিনিশিং।
এটা বেনারস কাতান আছে বাবা, এটা বেনারস কাতান আছে। আবার এই দেখো না, এই দেখো, এই দেখো, এটা দেখো,
এগুলো বেনারস কাতানের কোয়ালিটি, তো ওই জন্য এই ফিনিশিংটা একমাত্র এই কাতানগুলোতে আসে। এই হচ্ছে কালার, টুয়েলভ নাইনটি নাইনে সত্যি সম্ভব নয়। প্রথম এটা কালারটা কি মারাত্মক না? এবারে যে দেব যে কালারটা একটু আনকমন দিয়ে দিই, দারচিনি। এই যে ও হো, এই কালারটা আগের লটে একটা প্লেন কাতান দিয়েছিলাম, সেখানে প্রচুর জন চেয়েছিলে, এইটুখানি বলতে পারি। হ্যাঁ, এই কালারটা নিয়ে আমার আশা করি আমার নয়, এটা আমার বলার প্রয়োজন নেই।
একদম হ্যাঁ টোনটা খেলছে দেখো, একটা ব্লু স্টোন কত। না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে এটা দেখাই ভালো করে।
টোনটা দেখো, পার্পেলের টোনটা দেখো, একটা গোল্ডেনের সাথে পার্পেলের টোন।
হুম এই সব থেকে আমার ভালো লেগেছে এই জায়গাটা, এই পোর্শনটা।
মানে মুখের শাড়িটার কোয়ালিটিটা যখন ওরা পাবে মনে হবে কোথাও গিয়ে পিওর কাতানের কোয়ালিটি পেয়ে গেছে, এতটা প্রিমিয়াম, মানে এতটা প্রিমিয়াম।
কালারগুলো পিওর কাতানের উপরেই তো আসছে, এসেছে।
এবার যাচ্ছে কুচিটা দেখো, এবার যাচ্ছে এই, ও মাই গড, যে যারা না নেবে সিরিয়াসলি মিস যদি করো আমাকে বলো না, এইগুলো একটু রিস্টকে টাইম লাগবে বলেই দিচ্ছি।
প্রত্যেকটা কালার দেখো পিওর কাতানের উপরে এরকম কালার। এর কুচি দেখো, কুচির ভিতরটা কত লাগছে
এগুলো একটু রিস্টকে টাইম লাগবে, একটু সময় অবশ্যই আমাদের দিও, বাট এটা যদি নেক্সট টাইম কখনো আসে আমি পরে বসবোই বসবো।
পড়বে। এটা বিপি, এটা হচ্ছে বিপি।
এটা কোনো প্রয়োজন বলার দরকারই নেই, জিনিসটা এতটাই সুন্দর যে আমার পরে বসতে ইচ্ছা হচ্ছে। সবসময় আমরা কাতান মানে বডিতে কাজ পাবোই পাবো, ওই একই এক ঢাঁচা পুরো অল ওভার বডি সেম কাজ, বাট বডি প্লেন কুচি আলাদা মিনাকারিতে এরকম কাতান লুকটা কেমন আসতে পারে কোনো আইডিয়া নেই, এতটা সুন্দর লাগবে।
আমার ব্লাউজ পিসটাও কাজ, আমার ব্লাউজ পিসটাও কাজে।
আবার ব্লাউজ পিসও কাজ। প্রাইস যাচ্ছে only and only twelve ninety nine, বারোশো নিরানব্বই, shipping free all over India. এই আছে অল ওভার লুক, কালার টোনটা খালি দেখো, অপূর্ব সুন্দর বললেও কম বলা হবে।
হুম
এই আছে পুরো শাড়ি, ও মা গো, এগুলো একদমই বেনারস কাতান কোয়ালিটি, যেগুলো সিক্সটিন ফিফটি থেকে এইটিন ফিফটি প্রাইস মার্জিন হওয়া উচিত, সেই ম্যাটেরিয়াল হাতে পেলেই অবশ্যই আমাকে ফিডব্যাক দেবে। এবারে যেটা দেবো তোমাদের, এটা দিই, এ নাও, এটা হচ্ছে পেস্তা গোল্ডেন কালারটা, কালার টোনটা নিয়ে দেখো। আশা করি এর থেকে প্রপার বোঝানো, আমি একটা খুলে দেখলাম সত্যি শাড়িটা পরলাম, একটু যদি একটু মেকআপ করার টাইম পেতাম না শাড়িটা পরেই বসতাম, বাট টাইম একদমই পাচ্ছি না। ভিডিওটা যে সময় বানানো হচ্ছে এই সময় আর সত্যি আর ইচ্ছা হয়নি। এই যাচ্ছে colour tone, one of the best colour tone. মানে এইটুখানি বলতে পারি এই কালারটা পিওর যে কাঞ্জিভারাম হয়, এই কালারটা সব থেকে হাই অ্যান্ড মোস্ট ডিমান্ডিং থাকে এইটা, মানে এটা দিয়ে পারা যায় না এর যে টোনিং এর জন্য।
হুম
তার সাথে যাচ্ছে পুরো এত সুন্দর, ও মা এর কুচিটার টোনটা দেখো, silver golden peacock blue yellow red কালারের পুরো মিনা পুরো অল ওভার।
কি নেই,
অ্যান্ড এই যাচ্ছে পুরো ব্লাউজের পিসটা পুরো বুটা ওয়ার্কের স্লিভস যাচ্ছে পার, আর তার সাথে এত সুন্দর পাল্লু, তার সাথে পুরো বডিটা যাচ্ছে এইভাবে প্লেন। তো কাতান তো ভাই সবাই দেয়, এরকম হাটকে কাতান কটা লাইভে বা ভিডিওতে পাও।
কেমন লাগলো বলো, কেমন লাগলো আর কি প্রাইসে, কি প্রাইসে পেলাম?
আর এই প্রাইসটা, ওইটাই আমি এখনই মুখের একদমই মুখের কথা বললো, কেমন লাগলো প্রাইসটা অবশ্যই বললো যে কি প্রাইসে পেলে। এবারে যে কালারটা, টেনটেনা, সবার মনের চোখের মনি হয় না, চোখের মনি কালার যাচ্ছে এই কালারটা, ওয়ান অফ the মানে ডিমান্ডিং কালার, যে কোনো কাতান সিরিজ থেকে শুরু করে তানচুই থেকে শুরু করে এই কালারটা আমরা দিয়ে পারি না, ওইটাই বলছি দিয়ে পারি না, মানে এটা আগে লাগবে।
সব সিরিজেই সব
উমা এর মিনাটা দেখো, আমার না প্রত্যেকটা খুলছে বলছে প্রত্যেকটাই এক্সে বার্কার এক লাগছে। এই যাচ্ছে পুরো শাড়িটা, সফটনেসটা হাতে পেয়ে বলো, হাতে না যতক্ষণ না ডেলিভারি পাবে ততক্ষণ তোমরা বিন্দু মাত্র বুঝবে না যে কি কোয়ালিটি পাচ্ছ।
কি জিনিস
কাতানটা টুয়েলভ নাইনটি নাইন এই প্রাইস দেওয়া not possible. এটা থার্টিন ফিফটি আমি কিন্তু লাইভ ভিডিও বানানোর আগে বলে রেখেছে মুকেশ, কিন্তু আমি ভিডিও বানাতে গিয়ে হঠাৎ করে টুয়েলভ নাইনটি নাইন বলে দিলাম। তো এবার বুঝতেই পারছো এরকম হুটহাট আমি কিন্তু বলবো এই সব প্রাইস। এই যাচ্ছে কোয়ালিটি, this one BP স্লিপসে, আর এই যাচ্ছে পুরো পাল্লুকা portion, shipping free all over India. C O D কিন্তু কোথাও হয় না। আর আমাদের শপের জন্য তোমরা এসে কেনাকাটি করতে পারো। শপের অ্যাড্রেস আছে two fifty four R R plot, Anandapur, Kolkata seven double zero one zero seven. Landmark যাচ্ছে near Ruby hospital.
আমাদের এখানে কিন্তু আসার জন্য মানে সব কিছু অ্যাভেলেবেল, মেট্রো থেকে শুরু করে এ টু জেড তোমরা আমাদের এখানে আসতে মানে দোকানে আসার জন্য পেয়ে যাবে। খালি একটু টাইমিংটা বলে দিই, সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর আড়াইটে, বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা। এবারে যে কালারটা দেব, কাঞ্জিভারামের আরো একটা আনকমন কালার।
হুম, এই এই কালার এই কালার কাতানা পেয়েছো কবে বলবে?
এগুলো সব কাঞ্জিভারাম, এগুলো পিওর যে কাতান, যে পিওর কাঞ্জিভারাম, যে সব কালার টোন গুলো আসে, স্পেশালি এই সিরিজ গুলোতে সেই কালারটা এসেছে।
হ্যাঁ, ওটাই তো বলছি। আর সব খুব সুন্দর টোন রেখেছে, ভুলভাল ভুলভাল কোনো কালার টোন রাখেনি।
মানে কালার টোন নিয়ে ভাবতে হবে না, এইটুখানি বলতে পারি।
যাতে
আর আমি আনবো না, এইটুখানি বলতে পারি, একটু নতুনত্ব থাকবে আমাদের কাছে। মানে ওই সবসময় একই টাইপ একই ধাঁচের শাড়ি বারবার বিভিন্ন রকম ডিজাইন এনে এনে আমি সেটা করতেই চাই না।
আগে জানাও জানাও আগে জানাও যে জিনিসটা কেমন এনেছি বলো, কি শাড়ি এনেছি, কেমন ডিজাইনটা লেগেছে, কালারটা, এই কাজটা কাজটা
এই মুখে সেই কালারটা দেখো কি আনকমন। এবার দেখি তো কুচিটা কি আছে।
হুম,
ও এম জি, কারা পাবে এই শাড়িগুলো, কারা নেবে খালি আমাকে একটু বলো।
দাঁড়াও দাঁড়াও
Twelve ninety nine shipping free all over India.
দাঁড়াও,
পুরো কুচিটা যাচ্ছে পাল্লুকা পোর্শন, পুরো পাল্লু না পাটলিটা যাচ্ছে এইভাবে, কুচি যাচ্ছে এটা, বডি কিন্তু প্লেন যাচ্ছে এইভাবে। উফ কি সফট, কত সফট, কতটা সফট ম্যাটেরিয়াল।
বডি গ্লেজটা দেখো, এইখানে এইখানে গ্লেজটা বুঝতে হবে, দেখো বডি গ্লেজটা
এন্ড এই যাচ্ছে পুরো হচ্ছে বিপি পোর্শন, স্লিপসে পার, তার সাথে যাচ্ছে এত সুন্দর আঁচলের পোর্শন।
বিপি
এই যাচ্ছে পুরো বডির কালার টোন। খেতে পিওর ছাড়া এইসব কোয়ালিটি আনানো যায় না। যখনই একটু দামি সুতোর বুনন হয়ে যায় তখনই দাম বেড়ে যায়।
দেখো, মানে একটা একটা
এইসব কম দামের যে কাতানগুলো হয় সেই কালার গুলো তো তোমরা এই কালার পাবেই না সেই কাতানগুলোতে, কারণ এই সুতোটার দামটাই বেশি।
navy blue green, নেভি ব্লু গ্রিন, কত কিছু টোন আছে দেখো।
এই যাচ্ছে কালার টোন।
হুম,
সিরিয়াসলি যারা পাবে টুয়েলভ নাইনটি নাইনে লটারি জিতবে, লটারি।
আর কোথাও পেয়েছে কিনা সেটাও বলো।
না আমি বলে দিচ্ছি পাইনি। এবার যাচ্ছে তোমাদের পার্পেলটা, এটা হচ্ছে পার্পেল একদম ডিমা। এটা না অনেকে আগের দিন যে ইলেভেন ফিফটির একটা কাতান দিয়েছিলাম, প্রচুর জন বলেছে দিদি স্পেসিফিক এই পার্পেলটাই আমার চাই।
হ্যাঁ,
অনেক জনকে ফুল শুনে দিয়েছিলাম।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
আমরা রোজ গোল্ডটা পাই কিন্তু এই পার্পেলটা খুব রেয়ার, আমরা পাই না।
হ্যাঁ,
রোজ এইবার তো রোজ গোল্ডটা আসিও নি, ভালো করেছে।
এর কাজটা কাজটা করেছে দেখো,
তো এই পার্পেলটা আগে ইলেভেন ফিফটি কাতানে যারা পাওনি আমি বলবো এবার নিয়ে নাও। এই দেখো Patli Pallu Katan, এগুলো হচ্ছে বেনারস কাতান কোয়ালিটির উপরে আছে।
দেখো লাগছে, দেখো
অবশ্যই বলে দিচ্ছি কোয়ালিটি হাজার হাজার গুণ বেটার, হাজার গুণ বেটার।
দাঁড়াও,
আমরা কিন্তু হাজার টাকারও কাতান দিয়ে থাকি।
কি লাগছে জায়গাটা।
মানে এই মানে কুচিটা দেখেছো, পাটলি যাচ্ছে এইভাবে, দেখো
হ্যাঁ, ওটাই তো বলছি। হুম, আর এই যে বিপি,
এই যাচ্ছে বিপি। অপূর্ব অপূর্ব। আবারও একটু ব্যাক সাইডে ফিনিশিংটা দেখিয়ে দিই।
এই দেখো ব্যাগ কিছুই নেই, নাথিং।
তুমি না, এটা ফ্রন্ট এন্ড এটা ব্যাক, তুমি ধরতে পারবে না যে কোনটা ব্যাক এন্ড ফ্রন্ট।
ধরতে পারবে? ধরতে পারছো কোনটা ব্যাক কোনটা ফ্রন্ট?
যারা জারিটার শাড়ি অনেকে অ্যাভয়েড করে, জারি পিছনে অনেকটা কাজ যখন থাকে জারি থেকে যায়, আমি বলবো তারা এই কালারটা বা এই এই কোয়ালিটিটা অবশ্যই নিও। টুয়েলভ নাইনটি নাইন, বারোশো নিরানব্বই। এই যাচ্ছে টনি, purple colour, তার সাথে একটা পিঙ্ক পিঙ্ক টোনও আছে, ভীষণ সুন্দর।
লাগছে দেখো। হ্যাঁ, প্রত্যেকটাতে কিছু না কিছু টোন আছে।
এই কালারটা আগের লটে প্রচুর জন, না না প্রচুরই সুন্দর, কোয়ালিটি এক্সে ওয়ার্কার, মানে মারাত্মক সফট মাটেরিয়াল যদি হতে পারে সেটা হচ্ছে এটা। ও বাবা, এই যে সেই তোমাদের বেনারসি দিয়ে পাচ্ছি না, মেহেন্দি গ্রিনের সাথে রেড টোন, কত জন পাওনি বল।
হ্যাঁ। হুম হুম হুম
ও খুলছে দেখো, এক একটা ঝলকাচ্ছে ব্যাপারটা হচ্ছে একদম রেড এর সাথে গ্রিনের টোন।
হুম
এই মুকেশ, তুমি একটা জিনিস নোটিস করেছো এটাতে?
হুম
এটা কিন্তু কপার রেড যে কালার, মানে আমরা যখন এমনি নর্মাল কাতানগুলো পাই মেহেন্দি গ্রিনের উপরে রেড টোন করে, কিন্তু এটা কপার রেডের উপরে গ্রিন টোন করেছে, মানে বেস কালারটা একটা আলাদা, এই এই কালারটা আসে না, মানে আমার কাছে বাড়িতেও নেই, তাহলে আমি ডিফারেন্সই বুঝিয়ে দিতে পারতাম, একদমই পাও না।
হ্যাঁ, কপারের রেডের টোন, এটা কপারের উপর রেড। হুম হুম
এটা বের কর না।
ঠিক আছে,
এই যাচ্ছে পুরো কালারটা, কি অপূর্ব।
কল কল করবে।
এটা নিও, এটা নিওই নিও। এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার, দেখো এই যাচ্ছে কুচি,
দাঁড়া, কুচির কালারটা দেখে নাও কি কালারে আছে।
অপূর্ব মুকেশ।
হুম
এর যে কোয়ালিটি, সফট, হাতে পেলে ফিল করবে, হাতে পেলে ফিল করবে, এইটুকুনি বলার। এটা একদম বলবো ঝড়ের গতিতে বুকিং না করলে পাবে না।
আরেকবার আরেকবার ওখানে ধরো, আমি এসেছি।
ঝড়ের গতিতে যদি আমি করে দিচ্ছি, ঝড়ের গতিতে যদি বুকিং না করো তাহলে সত্যি সোল্ড হাউস শুনতে হবে, এইটুকুনি বলে দিলাম। এই যাচ্ছে তোমার শাড়িটা
হুম হুম
টুয়েলভ নাইনটি নাইন, বারোশো নিরানব্বই, shipping free all over India, C O D হবে না। যেটা এসএস দেবে কনফার্মেশন পেমেন্ট ডিটেলস হলে ভাববে শাড়িটা বুকিং কনফার্ম, পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে নিজের name, full address and phone number দেবে। Forty eight to seventy two hours product dispatch time, সেইটুকুনি time লাগবেই। আর পার্সেল পাওয়ার সাথে সাথে parcel opening video is mandatory. Problem যদি হয় পার্সেল ওপেনিং ভিডিও দিতে হবে, সেখানে কিন্তু প্রবলেম সলভ হবে, আদারওয়াইজ কারো প্রবলেম সলভ করা পসিবল না। এবার যাচ্ছে
লাস্ট কালার।
ম্যাজেন্ডা। উফ, মানে তুলু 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 ব্যাপার একটা, তুল তুলে ব্যাপার একটা। এ নাও দেখো, লাস্ট কালার, প্রতিটা সুন্দর, প্রতিটা সুন্দর, কোনোটাকে তুমি হেলাফেলা করতে পারবে না, কোনোটাকে হেলাফেলা করতে পারবে না, সিরিয়াসলি।
হুম
এই যাচ্ছে শাড়িটা, কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে জানিও, আর কেমন কালেকশন দিচ্ছি এই মার্চ মাস আমি কি ধামাকা দিতে পারলাম সেটা আমাকে একটু জানিও। তোমাদের জন্য আমি কিভাবে কি কি, সত্যি কথা আমার না একটা দুঃখ ছিল যখন আমি আমার বেবি হয়, আমি যেহেতু কোথাও বেরোতে পারছি না, মার্কেটে যেতে পারছি না, সেইভাবে মাল আমি নিজে বাছাই করে আনতে পারছি না, যেভাবে ডিলাররা আপডেট দিত সেভাবে যেটা ভালো লাগতো সেভাবে আমি নিতাম। বাট এখন আমি একদম অ্যাক্টিভ হয়ে গেছি, বেরোতে পারছি। আমি এখন কি করছি, নিজে যাচ্ছি, যেটা আমার আনকমন লাগছে সেই প্রোডাক্টটা আমি আনছি, কমনের দিকে আমি আর যাচ্ছি না। কমন জিনিসটা আমার কাছে আর পাবে না, যেটা কারো কাছে পাবে না সেটা আমার কাছে পাবে। এখন আমি আমার একটা আফসোস হয়েছে যে পুরো ওই সময় আমি দিতে পারিনি, সবাই কত সুন্দর সুন্দর কালেকশন দিয়েছে।
ইয়া তো সেটা বাম্পার হবে, নাহলে সেটা ফ্লপ হবে, কিন্তু হবে আমাদের দিক থেকেই।
একদম এক্স্যাক্টলি। আর আমার এত আফসোস রাই থাকতো যে কত কালেকশন কত কত দিদিরা দেখাচ্ছে, বাট আমি দেখাতে পারছি না।
হ্যাঁ, ফ্লপ হলেও আমরাই হবে। যেমন এটা এটা
আমার খুব মন খারাপ হতো সেই সময়, যেহেতু আমি যেতে পারছি না, পাচ্ছি না। বাট এখন যা দেবো বলেছি না, পুরো মাথা নষ্ট করে দেবো, এইটুকুনি বলতে পারি।
হিট হিট হলেও আমার দিক থেকে হবে, লস হলেও আমার দিক থেকে হবে।
কালেকশনটা নিয়ে বলতে হবে। হ্যাঁ, মুকেশ ভালো বলছে, হিট হলে আমাদের দিক থেকেই হবে, ফ্লপ হলে আমাদের দিক থেকেই হবে। এইসব কালেকশন, এইসব প্রিমিয়াম কোয়ালিটি সত্যি পাওয়া যাবে না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা ভিডিওতে। এই কাতানটা কেমন লাগলে অবশ্যই জানিও। আর যারা এখনো আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করোনি, প্লিজ লাইক এন্ড ফলো করে দিও। আর একটু তাড়াতাড়ি টোয়েন্টি ফাইভ কে একটু করে দাও, তাহলে তোমাদের জন্য একটা মারাত্মক ধামাকা আসতে চলেছে।
ব্যাপক জিনিস।
যেসব শাড়ির রেঞ্জ হচ্ছে দু হাজার পনেরোশো, সেগুলো আমরা হয়তো পাঁচশো ছশো টাকাতেও দেবো, বাট সেটা জন্য টোয়েন্টি ফাইভ কে লাগবে, সেইটা তোমাদের উপরে ছেড়ে দিলাম। খুব শীঘ্রই করে দাও, আমি সেইভাবে কালেকশন রেডি করে রাখছি। খালি একটু বলবো তাড়াতাড়ি করো, আর তিন হাজার মতন জয়েন করলেই হয়ে যাবে। এই গেল শাড়িটা, দেখাচ্ছি তোমাদের সাথে আরেকটা শর্ট ভিডিও, তোমরা এনজয় করো। টাটা।